আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁরা সন্ধ্যাকালীন সময়র মধ্যে উপজেলার সুন্দরপুর ইউনিয়নর 3 নং ওয়ার্ডত আছি। যাই হোক, আঁরা এক্কান সুন্দর এক্কান দৃষ্টিনন্দন বাড়ি, হনো এই বাড়ি দেহাইবাল্লাই আইস্যি যেন, এই বাড়ির বিজ্ঞাপনল্লাই আইস্যি যেন। বাড়ি কিংবা ব্যবসা প্রতিষ্ঠান টোটালি যেডে মানুষের বসবাস, যেডের মধ্যে মূল জিনিস ছাড়া কিন্তু মানুষ কি অচল অক্ষম, ইংরেজি ইলেকট্রিসিটি, কি বলছি, বিদ্যুৎ, বিদ্যুৎ ছাড়া যেডে মানুষ অচল। তো এডে কিন্তু বিদ্যুৎ আছে, বেক্কিন আছে, কিন্তু তারাতে বিদ্যুৎ বিঘ্ন ঘটিলেও বিদ্যুতের বিঘ্নতা এনে ঘরত ন ঘটে। বিষয় যে যুগোপযোগী আধুনিক যে ব্যবস্থা, ইন্দে সোলারর ব্যবস্থা, সোলারর বিদ্যুতের বিকল্প হিসেবে সোলার দিয়ে এই ঘরর মধ্যে আঁরা যদি হই, এই দৃষ্টিনন্দন এই বাড়িখানর মধ্যে আলোকসজ্জা, ফ্রিজ, এসি, সম্পূর্ণ প্রত্যেকখান জিনিস কি হয়, সোলার দিয়ে চলর। সেই সুবাদে এই আঁরা যিনি দেখি, মোটামুটি বেক্কুনে চিনন আঁরার লই যারা দীর্ঘদিন যাবত 2-4 বছর ধরে সাইমরে দেখতে লাগবেন, একজন তরুণ উদ্যোক্তা, যিনি কিরাম বাজার ব্যবসায়িক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক, এডে ওনার একটা ব্যবসা প্রতিষ্ঠান, আর উত্তর চট্টগ্রাম নাজিরহাট বাজার যিনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আলমদিনা solar and electronic. তো মূলত সোলার দিয়ে এডে টোটাল জিনিস চলে। এই যে আরো যদি দেখাই, দেখতে লাগবেন ওরা ফ্যান চলের, লাইট জ্বলের, বিয়াক্কিন। তো এই বিজ্ঞাপনের সূত্রে আঁরাত্তে এডে আওয়া, এডে এইভাবে যে জিনিস যেভাবে চলের, অনর ঘরত কি গরন যাইব? অনর চাইলে যদি এই সঞ্জয় এইলের মধ্যে অনে কি গরিত পারিবেন? এই সোলার লাগাইরে অনর ঘরত এডে কারেন্ট যদি 2-4-10 দিন ন আইয়ে যায়, অনর ঘরর মধ্যে ফ্রিজত্তুন হনো জিনিসপত্র লামাইলাম পইত্তো ন, কিংবা অনর মধ্যে কি ফ্যান ছাড়া মেহমান আইস্যে, ঘর ফুরিন্নে মেহমান আইস্যে, অনেকে কারেন্ট নাই হইতে ন। বিষয় যে যুগ এখন আধুনিক, প্রযুক্তি এখন আধুনিক, অনে যদি ইনভেস্ট গরন জানতে সামর্থ্য থাইলে ইন গরন সম্ভব। তো আর কথা লম্বা ন গরি, মূলত সোলার যারাতে বিদ্যুতের বিকল্প হিসেবে যে কোনো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে যারাতে বিঘ্ন ঘটে, শুধু যে ঘর নয়, বাণিজ্যিক প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা হিল ট্র্যাক্টস এরিয়ার মধ্যে যারাতে পানি তুলন পড়ের, ব্যবসা প্রতিষ্ঠান, মানে প্রজেক্টের মধ্যে পানি তুলন পড়ের কিংবা বিদ্যুৎ যেটা প্রয়োজন আছে, বিদ্যুতের ঘাটতি মিটাইবাল্লাই অনে চাইলে সোলার পাওয়ার দিয়ে আলমদিনা electronics and solar পাওয়ারের স্বত্বাধিকারী সাইম ভাইলে যোগাযোগ গরি অনরা বিদ্যুতের বিকল্প হিসেবে কি গরিত পারিবেন, এইলে ঘরর মধ্যে প্রত্যেক জিনিস গরিত পারিবেন। আঁরা সাইম ভাইলে যুক্ত হইম, সাইম ভাই আঁরার পেজের মধ্যে অসংখ্যবার কথা হই, আজ একটু করি অসংখ্য মানুষ আছে সাইম ভাই আঁরার লয়, আঁরা সরাসরি আজ এক্কান গরম দইন একটু করে হইবেন আজের বিষয়টা।
আসসালামু আলাইকুম, আলমদিনা সোলার অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে পেজটা হচ্ছে দেখো চট্টগ্রাম, চট্টগ্রাম ভাষায় কথা বলতে হচ্ছে, কিন্তু আমি এই কথাটা বলতেছি যেন সবাই বোঝে, আউট ডিস্ট্রিক্টের মানুষ সব বোঝে। আসলে এই জায়গায় আমি 3.5 কিলোওয়াট একটা ইনভার্টার সেট করলাম, 3.5 কিলোওয়াট প্যানেল সেট করলাম। এই 3.5 কিলোওয়াট প্যানেল সেট করে আমার এই বাসায় লাইট, ফ্যান, এসি হতে নিয়ে সবকিছু আমি এসব কিছু দিয়ে রান করতেছি। আচ্ছা, আচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দীর্ঘ এক যুগ যাবত আমরা এই সোলার জগতে কাজ করে আসতেছি। আরো ওই বিভিন্ন জায়গায়, মানে হিলট্র্যাক্টস এলাকা বলেন, তারপর আপনার এই ডেইরি ফার্ম বলেন, বিভিন্ন অসংখ্য কাজ অভাব নাই, সেখানে আমরা এই কাজগুলো আলহামদুলিল্লাহ করে আসছি। তার আদলে আরেকটা কাজ এখানে করতেছি যে আমার এক সম্মানিত একজন ভাই, বড় ভাই, সে আমার থেকে আজকে থেকে 1 বছর আগে উনার কি ইয়াতে লাগাইছে, হ্যাঁ, বিবিরহাট ব্যবসা প্রতিষ্ঠানে ওনার একটা সুপার শপ আছে, ওনাকে এখানে বসাইছে। এখান থেকে সুফলটা পাইয়ে আবার আমাকে বলছে, "না, আমার বাসায় তুমি ওইটা করে দাও, সোলারটা ইনস্টল করে দাও।" তো আমি তার কথা শুনে আজকে থেকে 15 দিন আগে আমি সেট আপটা করছি। আমি একটা লাইভ করি যে 15 দিন হওয়ার পরে আমি লাইভটা করি, কারণ কাস্টমার থেকে সরাসরি রিভিউটা আমি ফিডব্যাকটা নেওয়ার জন্য। আমি সাথে সাথে করি, সাথে সাথে করে দিলে তো হচ্ছে না, তার জন্য আমি এটা করেছি। আর আমাদেরটা সোলারটা এমন সিস্টেম করেছি, আপনি দেশের যে কোনো প্রান্তে থাকলেও আপনি মোবাইল ডিভাইস দিয়ে, এরকম ডিভাইস দিয়ে আপনি সবকিছু দেখতে পারবেন। আপনার বাসায় কত ইউনিট চলতেছে, এরপরে কত ওয়াট কারেন্ট চলতেছে, আপনার কোনো মানে কোনো পোল হচ্ছে কিনা, হ্যাঁ, এগুলো আপনি এই স্ক্রিনের মাধ্যমে
কিংবা বিদ্যুৎ কি পরিমাণে আপনার সেভ আছে,
সেভ আছে, সবকিছু এগুলোর মাধ্যমে আপনি কি করতে পারবেন, সরাসরি দেখতে পারবেন। তো আমার
ভাই, আমাকে একটু করে মাঝখানে বলবেন, যেহেতু লাইভ টেলিকাস্ট হচ্ছে, জি। আপনি যেটা ইনস্টল করছেন এখানে, এই সোলার ইনস্টল করছেন, এটা দিয়ে কত কিলো, কত ওয়াট, কিংবা একটানা কতক্ষণ চলবে, এটা বলবেন।
এটা দিয়ে দিনের বেলায় আপনার সরাসরি প্যানেল থেকে সরাসরি থ্রু করবে সারাদিন।
সারাদিন।
রাত্রে বেলায় চলবে কারেন্ট থেকে, কারেন্ট চলে গেলে আপনার যে চারটা ব্যাটারি দিছি, চারটা ব্যাটারি থেকে আপনাকে কি করবে, ব্যাকআপটা দিবে। একে আমি চারটা হামকো ব্র্যান্ডের চারটা ব্যাটারি দিছি, ওই চারটা ব্যাটারি দিয়ে আপনাকে রাতের বেলার জন্য ব্যাকআপ দিবে।
এই রাতের বেলা যদি আমরা লাইট ফ্যান চালাই, যেহেতু লাইট ফ্যান চালা কয়টা ফ্যান কয়টা লাইট চালানো সম্ভব?
হ্যাঁ। আপনার এখানে আটটা ফ্যান লাগাইছি আমি, আটটা ফ্যান 8 ঘন্টা চালানোর ক্ষমতা রাখছে এই ব্যাটারিগুলো।
8 ঘন্টা চলবে।
8 ঘন্টা চলবে।
আচ্ছা, আর যদি ফ্যান কমাই তাহলে লাইট বেশি চালাতে পারবে।
না, আপনার এই যে বাসায় যে লোড, আমি লোড মেপে এটা দিছি, কিন্তু 8 ঘন্টায় ব্যাকআপ পাবে উনি।
ফ্রিজ চলবে, ফ্রিজ?
হ্যাঁ, অবশ্যই ফ্রিজ তো অবশ্যই চালাতে পারবে।
আচ্ছা, আর একটু বদলা হতা হতা ওনারা লাগবে। তইলে আর একটু আঁর ভাইর লই হতা হই, প্রথমত গত্ত আসলে বহুত সুন্দর গরি বাইন্দে, ওনার বিরাট ব্যবসায়ী হিসেবে জানি, সাইমে আর লইনি, আর দেখি যে মূলত ওর বিষয় কিন্তু আর একদম পাহাড় পর্যন্ত যাই বছর, আজ 4 বছর আগে।
জি, জি।
একদম হিল ট্যাক্স। যাই হোক, ইয়ে বুকু বিজ্ঞাপনত জেরি। এই অনে যে সোলার লাগাইয়্যন, এই 10-15 দিন কইলে হতা যে কাজে মিল আছে কিনা, অনর তো কইলে লাগে, ইন কি করে কইবেন এই বিষয়খান লইলে?
না, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ওর হতার লগে কাজে মিল আছে। 15 দিন যাবত আঁরা চালাইর। তো আঁরা তো এনে বাকি 15-20 দিন মতোই সম্ভবত।
জি, জি।
15-20 দিন মতোই আঁরা তো এক্কান কারেন্ট বিল আইস্যে।
আচ্ছা।
মানে, এই ঘরর। আচ্ছা। বিল আইস্যে 200 টাকা সামথিং।
কি হন? আচ্ছা, আচ্ছা।
মাত্র। মানে, এই আষ্ট ফ্যান।
একতলা একখান চালায়? কতলা, ইয়ান ঘর কতলা?
ইয়ান তো 3.5 তলা।
3.5, ডুপ্লেক্স বাড়ি। এনে মানুষ মনে হয় এই ফ্লোর
আঁরা এটা উপরে নিচে থাকি আঁরা। আর এডেই থাকি।
এটা ব্যবহার হয় না?
হ্যাঁ, এটা ব্যবহার হয়। আঁরাতে রাতিয়ে ধরেন না চারগো ফ্যান চলে কন্টিনিউ, মানে সারা রাত চলে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো এইভাবে ধরেন না এই আষ্ট ফ্যানের ব্যবহার আর এই লাইটিং ইনর ব্যবহার করি আঁরা 218 টাকা সামথিং সম্ভবত।
মানে এই মাসের বিল আইস্যে যে। অর্থাৎ ইন লাগানোর পরে বিল দিয়ে আইস্যে আর কি।
এই তো খুব বড় অ্যামাউন্ট খরচ করে জিনিস ইনস্টল কিংবা লাগাইয়ুন। জি। এনে মাঝখান দিয়ে সময় না কতটুকু সন্তুষ্ট?
না, আলহামদুলিল্লাহ। ও কথা কাজে মিল আছে। মানে প্লিজড ইয়ার। মানে ইয়ানোর সার্ভিস এতদূর পর্যন্ত যা পাই, খুব সুন্দর সার্ভিস পাই।
অনরে চিনে যে চিনে যে তারা তো চিনে। আর এরা চিটাং দেশের বিভিন্ন দেশের বহুত মানুষ স্যার। এনে অনর কি পরিচয় কেন দন না কি করি? অনর বিবিরহাটের বাজার।
হ্যাঁ, আঁই বিবিরহাটের ব্যবসায়ী, আঁর নাম মোহাম্মদ বেলাল উদ্দিন। হ্যাঁ। আঁই মোমো এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী। আঁর এক্কান এই সুপার শপ আছে, গ্রিন সুপার শপ। ইয়ান আঁরা ওই ইয়ান তো সোলার লাগাই, 1 বছর আগে লাগাই। ইয়ান 1 বছর পর্যন্ত ইয়ান অলরেডি সার্ভিস আঁরে দের।
মাশাআল্লাহ।
তো আঁই দর্শকর উদ্দেশ্যে হইজ্জি, আঁরার কারেন্টর বর্তমানে যে অবস্থা, বিদ্যুতের যে অবস্থা, এই অবস্থা আসলে আঁরাত্তে যার যার সক্ষমতা অনুযায়ী সোলার প্যানেল লাগাইলে ভালো ইয়া পাওয়া যাইবো, সাপোর্ট পাওয়া যাইবো। আবার আঁরার বিদ্যুৎ বিলও সাশ্রয়ী অর।
আচ্ছা, আচ্ছা।
তাই দর্শকরে হইম যে মোটামুটি সম্ভব অইলে।
সম্ভব অইলে।
হ্যাঁ।
না, এটা আর অনগত বড় আগাগোড়া টোটাল সেটআপ দিন। তাহলে আর সর্বনিম্ন কয় টাকা দিয়ে, কয় টাকা দিয়ে লাগাইতে পারবে আঞ্চলিক কোন না আর
মিনিমাম? ডিসি সেটআপ গুলো 7,000 টাকা করে দিতে পারবে।
এই ইল্লা দাঁড়া লাগে, আর যারা মধ্যবিত্ত আছে। এলিট যারা আছে, তারা সমস্যা
না। আঁর মতে ওই যে যিবা ইলেকট্রিক দিয়েরে এই আইপিএস যিবা লাগায়, হ্যাঁ। ইবা ন লাগাইয়েরে 20-50 হাজার টাকা খরচ, ইবা তো এনে 20-40 হাজার টাকা খরচ হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তে 50-60 হাজার টাকা দিয়ে তো ছোট প্যানেল দিয়ে যদি করে, হ্যাঁ। ওই বিদ্যুতের ইবাত্তুন ইবা বেটার অইবো।
ধন্যবাদ, ধন্যবাদ। উনি যে কথা কইয়ে, উনি কিন্তু একজন গ্রাহক ওনার। এটা কিন্তু মানে আগান তো বিজ্ঞাপন স্বাভাবিক, ইবা আর মাঝখান দি আর বেনিফিট আছে, এটা ভিতরে এটা সিলেট যে স্বাভাবিক। কিন্তু যিনি মালিক পক্ষ, ইবার কোনো বেনিফিট নাই, ইবা টিঁয়া দি জিনিস লাগাই যায়। যেইন ভালা লাগে হর, ওই নলা হইছে মাঝখান দি, যারা আর চাইতে লাগবেন। মানে ইবার বিষয় কেন যে উনি লাগাই, লাগানোর পরে ওনার প্রতিক্রিয়া কেন জানাই। জি। এবং ওনারা তো মনে হইলে ওনারা সাইম ভাইরে যোগাযোগ করতে পারবেন, এই লেগর এই আলোকসজ্জা লই। এবং আঁরা সোলার দি যেদ্দুর জানি, এসি হইতে ফ্রিজ হইতে, মানে কারেন্টর বিকল্প না, প্রত্যেকটা জিনিস গ্রাম অঞ্চলের মধ্যে মূলত কারেন্টর বিকল্প হিসেবে মানুষ একটা জিনিস মোটর পানি তোলন লই ফ্রিজ লই বড় একটা পেরেশানি থাকে। ফ্রিজ মানে ইলেকট্রিসিটি যদি বিঘ্ন ঘটে, কারেন্ট না থাকলে তাহলে ফ্রিজের যে ওই যারাতে সেফটি ট্যাঙ্কির ডিপেন্ড করে, মানে টোটাল পানির ব্যবহার কিন্তু সেফটি ট্যাঙ্কিত্তুন থাকে, তারা পানি তুলনের সমস্যা পড়ে। ক্ষেত্রে ওনারা চাইলে একটু সোলার দিয়ে ওনারা পানি তুলন লই কিংবা ঘরর যাবতীয় বিদ্যুতের বিকল্প কি করতে পারবেন। এই এটা খরচের বিষয় আছে আবার। তাহলে ওনারা যারা প্রয়োজন হবে ওনারা যাচাই বাছাই করিরে ফটিকছড়ি উপজেলার খিরামের বাসিন্দা এবং খিরামের স্বনামধন্য একজন ব্যবসায়ী, আর নাজিরহাটের ব্যবসায়ী। এই সোলার প্যানেল, এই সোলার বিষয় কিনা ওনারা যোগাযোগ করতে পারবেন। সাইম ভাই, আর টুকিটাকি এখনো কিছু হন তাহলে কিনে হইতে কাজের ওয়ারেন্টি গ্যারান্টি নিলে।
আসলে আপনারা আমাদের এই যে সেটআপ গুলো দেখতেছেন, অন্যজনের অন্যরকমের সেটআপ করে, কিন্তু আমাদের যে সেটআপ গুলো আমরা করতেছি খুবই আধুনিক। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, আমাদের কোনো খুঁটিনাটি কিছু আছে কিনা। আপনারা চাইলে এখানে কমেন্ট করে বলতে পারবেন যে আমার এখানে কোনো ভুল, হ্যাঁ, হিজিবিজি তার নাই, একদম আমি খুব সুন্দর করে এই জিনিসটা আমরা আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে করেছি।
মানে এখানে তার, তার নাই। ওপেন রাখা
না, না, এখানে ওপেন হচ্ছে, আমরা এখানে বক্স করে দিব। হ্যাঁ, এখানে একটা বক্স হয়ে যাবে তো, মানে আমরা এই পর্যন্ত কাজ শেষ করার পর্যন্ত আমরা রিভিউ দেখার জন্য বাইকে দিছি, এরপরে আমরা ইয়া করে দিব, বক্স করে দিব।
এই যে বিষয়টা।
আর আপনারা চিনেন গুরুয়াট সম্পর্কে আমি আর কি বলবো, গুরুয়াট তো আপনারা সবাই চিনেন, এই প্রোডাক্টটা সবাই চিনেন, গুরুয়াটের প্রোডাক্ট। এখানে কিন্তু খুঁটিনাটি অনেক কিছু আছে। আপনারা চাইলে কম দামে যদি প্রোডাক্ট লাগাইছেন, এখানে কিন্তু খুঁটিনাটি এগুলো যেগুলো ব্রেকার আমরা এই লাগাইছি, এখানে ডিসি ব্রেকার আছে, এসি ব্রেকার আছে, এগুলো দেখে শুনে নিতে হবে আপনি কোন প্রোডাক্টটা ব্যবহার করতেছেন, সোলার কি করতেছেন, এগুলো কিন্তু যাচাই করতে হবে। আর আমিও শতভাগ গ্যারান্টি দিয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবো। আমাদের প্যানেলের গ্যারান্টি হবে 30 বছর, ইনভার্টারের গ্যারান্টি হয় আপনার এই 2 বছরের, ব্যাটারি গ্যারান্টি থাকে আপনার 2 বছরের। আর বিভিন্ন রেঞ্জের উপর নিয়ে কথাবার্তা বলি, হয়তো আপনি 10 বছরের ব্যাটারি গ্যারান্টি আমাদের কাছে পাবেন, 5 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি মেশিনও আমাদের কাছে পাবেন। আর প্যানেলও কিন্তু 30 বছরের ওয়ারেন্টি প্যানেলগুলো পাবেন, কিন্তু ব্র্যান্ড দেখতে হবে আপনি কোন ব্র্যান্ড নিচ্ছেন। আপনি হুট করে একটা সোলার নিচ্ছেন, নেওয়ার পর দেখা যাচ্ছে আমি কম রেটে পাইছি, অনেকে এখান থেকে নিয়ে ফেলছি, কিন্তু 2 বছর পরে আপনি টেনশন করতে পারবেন যে না, আমার বড় ভাই ওনার পল্লী এত বড় একটা বিল্ডিং এ বিদ্যুৎ বিল আসছে মাত্র 200 টাকা। তাহলে চিন্তা করে দেখেন এই
যদি এক মাঝখান থেকে হতা, যদি এনে ইবে ন থাকতো, জেনারেলি বিদ্যুৎ বিল হটে আইসে কিংবা
জেনারেলি 2000 উপরে।
তাহলে 1800, যদি আঁরা 300 টাকা বাদ দিই, 1700 টাকা সেভ।
জি।
1700 টাকা সেভ না?
জি।
200 টাকা এসে?
218 টাকা।
218 টাকা। তাহলে তো মোটামুটি আঁরা হিসাব করলে 1800 টাকা সেভ।
জি।
1800 টাকা সেভ। ইয়ার আগে এসে ইয়া 2000 টাকা, এখন এসে 2000 টাকা। ধন্যবাদ। তাহলে আর কি হইবে না?
আচ্ছা, আসলে আবার আপনারা যদি কারণ কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারবেন। আবার প্লাস আমার অফিসে যেতে পারেন। আমাদের শপ হচ্ছে নাজিরা ঝঙ্কার মোড়, ওইখানে গিয়ে আপনি সরাসরি নিতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আঁর বাদ্দা আছে, বাদ্দার নাম ভুলি গিয়ে।
মোহাম্মদ বেলাল।
বেলাল বাদ্দা আছিল, ইন্দে ছোট ভাই সাইম আছিল, ইবে সুন্দরপুরের মানুষ এবং ঘর কিন্তু বহুত সুন্দর বাদ্দা, ঘর সুন্দর গইজ্জুন। তার বলতে সাইম ভাই বলতে খিরামর মানুষ, ইবে খিরামর ব্যবসায়ী, একসাথে নাজিরহাটের ব্যবসায়ী, নাজিরহাট ব্যবসা প্রতিষ্ঠান 1 বছরের কাছাকাছি যার, 7-8 মাস অই মনে হয়। জি। তো ওনারতে যারাতে সোলারের বিষয়, সাথে ওনারতে কিন্তু গিয়াও আছে ওনার এই যে সিসি ক্যামেরা।
সিসি ক্যামেরা লাগাই হয়। ভাইয়ের প্রজেক্ট আমরা সিসি ক্যামেরা সহ দিই।
সিসি ক্যামেরা লাগাই না?
সিসি ক্যামেরা।
ইবে হইল আর ইবে কেন?
না, সিসি ক্যামেরা ঠিক আছে, মোটামুটি সার্ভিস এই পর্যন্ত ঠিক আছে।
ঠিক আছে। এবং যেহেতু ইলেকট্রিক জিনিস, ইন ইলেকট্রিক জিনিস স্বাভাবিক, এই 19-20 হয়ে থাকে। আমি আশা করছি যেহেতু আঁরার লয় বিশাল ফ্যান ফলোয়ার আছে আঁরার লয়, এবং আঁরারে মানুষ ভালোবাসে, ভালোবাসে মানে বিশ্বাস করে, যেহেতু আঁরা উল্টো ফুল্টো কিছু সদর বদর তুলি ন ধরি। তো আঁই আশা করি সাইম ভাই, আঁরার মাধ্যমে যে হনিক্কা অনর কাছে যোগাযোগ গরে যায়, অনর জিনিসর যথাযথ মূল্য লইবেন, ঠিক আছে? কিন্তু যেহেতু ইলেকট্রিক জিনিস, আঁরার বেশিরভাগ বিদেশি আলা, হনো এক্কান 19-20 অইলে আয়ের যেন কি ঠিকঠাক করে
ধরবেন। আইন তো আরেক,
আঁই আসলে সাইম ভাইত্তুন এই আইন লওনর এক্কান উদ্দেশ্য আছে ইয়ানত যে, আঁই ঢাকা চিটাং সব জাগার মধ্যে সোলার দেখির, বহুত জাগাত সোলার আছে।
আচ্ছা, আচ্ছা।
তো আর কোনো প্রবলেম অইলে তো আঁই ঢাকা যাইয়েরে চিটাং যাইয়েরে মানুষকে ধরি আনা সম্ভব ন।
রাইট, রাইট।
কিন্তু সাইম ভাইরে আঁই হাছে ফাইম।
ঠিক, ঠিক।
যে কোনো সময় তার কোনো প্রবলেম অইলে ও যদি ফোনে ন আই, ওর বাড়িত যাইয়েরে লই আইতে যাইয়ুম। কারণ আঁরা ফটিকছড়ির মানুষরে কইম যে, আঁরা যেন কি এক্কান সোলার প্যানেল ওর মাধ্যমে আঁরা জিনিস ইনস্টল করাই।
ধন্যবাদ। এই ক্ষেত্রে আঁই অনরে আরেকটা হতা হইম, বালা গো, বালা এক্কান জিনিস মানুষ শহরত যায়, কিন্তু এখন শহরর বেক্কিন জিনিস গ্রামত যায়, অনেক স্যানিটারি আইটেম হন, রড সিমেন্ট তুলি, গো ড্রেস আইটেম, কসমেটিক্স আছে, বিয়ের শাড়ি তুলি, বেক্কিন, বিবিরহাট, নাজিরহাট, প্রত্যেকখান জায়গায়। তো অনরা এক্কান জিনিস এক্সচেঞ্জ বিষয় যেন, প্রোডাক্ট জিন কিনে, এই পরিবর্তন হলে গ্রামত হলে অনরা, এবং গ্রামত যিয়েন আন্তরিকতা ব্যবসায়িক করতে পাইবেন, আঁই আশা করি অর্ডার দিতে ন পাইবেন, যেহেতু এটা স্রোতর মতো কাস্টমার। এটা তুমি অনরা চেষ্টা করিবেন প্রত্যেক কিছু নাগালের ভিতরে কেনাকাটা করিবেন, শুধু ওর কিন্তু অন্যান্য যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে আর কি। এই যে বিষয়, অনরা ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আঁরা উপজেলার, ফটিকছড়ি উপজেলার সুন্দরপুর ইউনিয়নের সুন্দর এক্কান ঘরত্তুন হতা হই, যদি ঘর প্রমোট ন গরি, প্রমোট গইজ্জি সাইম ভাই, এই আলমদিনা ইলেকট্রনিক্স এন্ড সোলার লই হতা হই, এবং বাড়ির নাম বাদে, অনর বাড়ির নাম কি?
দৌলত উকিল বাড়ি।
দৌলত উকিল বাড়ি। বাদে ঘর বান্দি হতদিন?
আঁর ঘর বান্দি যে এখন 2 বছর মতো আর কি।
2 বছর, খুব সুন্দর গরি ঘর বান্দি, পাশাপাশি সৌন্দর্য ধারাবাহিক রাখিবেল্লাই উনি কিন্তু বিদ্যুতের বিকল্প হিসেবে সোলার লাগাই, যেনার কারণে উনি আঁরারে নিজে হর বিদ্যুৎ বিল আইস্যে যে আগে হ টিয়া? 2000 টিয়া, এখন আইস্যে যে 218 টিয়া, মানে অনেকটা 1800 টিয়া হম। এরপরও যাচাই বাছাই গরিয়ে অনারাতে শুধু বাড়ি ন, বাণিজ্যিক যে কোনো কাজের মধ্যে অনারা ব্যবহার করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কিছু তো হইবেন না?
না, আসলে রিভিউ যে বিদ্যুৎ বিল হমাইয়ের রিভিউ লইবেল্লাই তো আঁই কি 15 দিন পর লাইভ, 1 মাস পর লাইভ করি মোটামুটি। ঠিক আছে না?
ঘর কি দেখাইতে পারছে? আচ্ছা, কিনি করে দেখাই। ঘর গোটা দেখান এটা, হ্যাঁ, না, ঘর তো সুন্দরই বাদা। ঘর সুন্দর করে যে লাইট, এটা ঘর ডুপ্লেক্স বাড়ি তো। ভিতরে কেন ন যায়, এনে বারত একটু করে দেখাবে। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, উড়ন টুড়ন সব বাদা টাইলস করিলি। ঠিক আছে, একটু করে দেখাই। ওকে, ফাইন। ইয়ান যে বেলাল ভাইর ঘর, ঘর খুব সুন্দর গরি গইজ্জে। এই যে, এবং টোটালি কিন্তু ইয়ান আঁরার ঘরর বিষয় ন, হতা অইল যে গিয়ার সোলার, অনরা চাইলে, এইলে বড় ঘর বাঁধি আনার পরে কারেন্ট ন থাইলে তো আসলে এই সমস্যা। তো যাই হোক, বেক্কিন মিলে যারাত্তে প্রয়োজন অইবো অনরা এই সাইমর লই যোগাযোগ গরিবেন। এবং ওই সর্বোপরি উনি তো শুধু যে সোলার ন, যাবতীয় আরো ইলেকট্রনিক ডিভাইস, বিশেষ করে সিসি ক্যামেরা।
CC camera, solar সহ ইত্যাদি। বিশেষ করে ওনার কাছে কিছু এনার্জি লাইট টাইট আছে। ওনার নাজিরহাট জঙ্কার মুরুর পশ্চিম পাশে এই আলমদিনা সোলার ইলেকট্রনিক্স প্রতিষ্ঠানে আইত পারিবেন কিংবা কিরামত যোগাযোগ করিবেন। সর্বোপরি সহজ বুঝে নম্বর দিবে আঁরা দিবে যোগাযোগ করিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাসেদুল ইসলাম করেন কিনি করে দেখা যায়, ধন্যবাদ দিন, ঠিক আছে, ওকে।